আচ্ছা ঠিক আছে।
আ- ফাজিল বুলাবান।
কি হয়েছে বন্ধু?
তা সানোয়ারের কাছে শুনিস, জীবনে গুরুবি থা অবস্থায় গুরুবি থা অবস্থায় যদি কেউ আমার ফ্রেন্ড আসে আর যদি কয় ভাই কারো সোলো ওভার ক, তাহলে আমি কি কই যে ভাই তুই সোলো আয়, আগে কথা কয় আয়, তারপরে আয়।
কি
না আমি তোকে কই ভাই সোলো আয়। কোনদিন আমার এরকম কথা শুনেছিস তোকে? বিশেষ করে তোকে।
কে কি হয়েছে আবার? সানার কায় আরেক গ্রুপে নিয়ে আসতেছে ছিল।
কালকে ওর আর কোনতের কিটা ঢোকেছে এক সেমরি, পরে কাস্টম খেলতেছি, কাস্টম এটা খেলেছি, এটা রুম খেলার পরে ওই সেমরি করছে কি যে কাস্টমারও খেলবি, কারণ ওই সেমরি করছে কি আমার ফ্রেন্ড আছে ওর বাদ দেয়, পরে ও আবার করছে কি যে না ওর নিয়ে খেলবো, ঠিক আছে।
হুম।
ও মনে কর যে গ্রুপের ভিতরে ইগনোর করা ধরছে আমার, ঠিক আছে, সেরি মনে কর এক এক সময় এক এক কথা করছে। পরে মনে কর যে তারপরে আবার যাই হোক কাস্টম বানাইছে, কাস্টমের ভিতর যায় আবার অ্যাড দিয়েছে, আমি মনে হচ্ছে তাহলে মনে হয় ওদের মীমাংসা হয়ে গেছে। আমি আবার কাস্টমেও গেছি, যাওয়ার পরে করছে কি এটার আবার অ্যাড দিছিস কেন, তারপরে শোন বাড়াইছি।
নাম কি শান্তা নাকি?
হ্যাঁ হ্যাঁ।
হুম,
অ্যাটিটিউড তো ভাই আমি আমার মা বাবারও ঠাপাই না, আর এ তো কোন কোন সেম রে। না, আমি চিন্তা করলাম যে আমার যদি আমার ফ্রেন্ড যাদের সাথে পড়ালেখা করছি তারাও সেদিনকে যে রবিউল, রবিউল এসে আম- আমি তুই সানোয়ার আর রবিউল ছিল, রবিউল কাস্টম খেলবি এসে করছে কি যে একজনের সোলো ওভার কর, আমি কি করলাম রবিউলের যে ভাই তুই আগে সোলো হয়ে যা কথা কয় আয়।
বুঝছি।
আর ও স- খালি সোলো না, আমার যে কবার সোলো হয়েছে ঠিক আছে ওইটা বিষয় না, ওইটা মনে কর কেউ কিছু মনেও করে না, কিন্তু ও মনে কর ডাইরেক্ট ইনসাল্ট করলো। তাহলে কে বললো ডাক দিয়ে করলাম, কে বললো ডাক দিয়ে কলাম কি যে- যেমন মনে ওর মনে কর ভাই বিশ্বাস করে মিয়া মানুষের পেরা ওর মাথায় চরম, আমি যা বুঝলাম ও মাথা ঠিক থাক পারবেন না গুরু ফিস যদি ওরা খায়।
আচ্ছা, শোন, বাদ দে, এরিনা কথা কইস না তো। ওরা লমন
আর মিজাজটা ভাই চরম খারাপ হয়ে গেছে। আমি আর আমি শালা বেড়ে গেলাম, আমার তো মনে করে যে মানুষের মন সবসময় ভালো করে রাখি, আর ও আমার সাথে কি কি- কীর্তিরা করলে, হায় হায় হায়।
ধরিস না এসব কথা, বইলা থাকা তোমার মেন যত সব নষ্ট করে নাই।
এ দেখলি রে, দেখলি রে, কে কে বলো কি করলাম যাও বা এটা এটা কথা এই কথা কইছে বাড়া চলে গেল।
এ ভাই, স্টার দেন না, স্টার দেন না, স্টার দেন না, স্টার দেন না।
অত অত হেনা কওয়া অত হেনা কভার পারতো। আরে বল যা হয়েছে হয়েছে চল খেলে, কথা এরকম আসতো না। ও আচ্ছা কয়টা গরু বাড়া গেল, ওর মাথায় গিলু আছে? তোর কি মনে হয়?
কি করবো কর বন্ধু। আয় গাছ ফ্রি।
যদি মাথায় গিলু থাকতো শোন, মাথায় মাথায় গিলু থাকতো। হ্যাঁ কাস্টম খেলা এই বাইরের সাথে একটু খেলছিলাম, ওর মাস্টারে যদি উঠে যেত তাই।
মাস্টার আজকে ওরা যাইবো।
মাস্টার এইটুক আইকো দিতাম। ওর ওর যে কতবার এসে ওর গ্র্যান্ড মাস্টার উঠে দিছি, ওঠে নিজে নিজে ওঠে, আবার কারের সাথে খেললে নামিয়ে যায়, আবার আমার সাথে খেলে উঠোই। এ আমাদের মেলা শক্তি আছে। সেদিনকে ওর সেদিনকে ওর সাথে সেদিন ওর সাথেই খেলতেছিলাম।
আরে বন্ধু কইস না, কারণ নাই কোনো কিছু।
তার ভিতর মনে কর যে সানোয়ার অ্যাড দিল, ওর গুরুত্ব বাড়া ওর সাথে খেলতেছে। আমি মনে কর আর শালার ইগনোর, হ্যাঁ, ইজ্জতই রাখলো না সানোয়ার।
বাদ দে বুইলা থাকি।
তো কি আইডি কিছু দিলি না তো?
কয়েক আইছে।